দর্শক, আসসালামু আলাইকুম। ক্রাইম টিভি বাহাত্তরে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি রিয়া খান, তথ্য ও ভিডিও চিত্রে মাসুদ রানা। এবার বিস্তারিত।
ঢাকার ধামরাই থানা রোড স্ট্যান্ডের পাশে ঢাকা থেকে আরিচাগামী ট্রাক ফ্রেম হাউজের কাছাকাছি আসলে ট্রাকটি নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝখানে আইল্যান্ডে ধাক্কা লেগে উল্টে পড়ে যায়। সাথে সাথে ট্রাকটির চালক নিহত হন। ঘটনাস্থলে সাভার হাইওয়ে পুলিশ এসে তাদের উদ্ধার কাজ সম্পন্ন করেন। লাশটি ধামরাই থানা হেফাজতে নিয়ে যায়।